কি পরিমাণ নির্যাতন করেন। এবার আরেকজন সরকারি চোরের কথা আপনাদেরকে বলি। এই সরকারি চোর হচ্ছে গিয়ে আত্মসাতের।
আসসালামু আলাইকুম দর্শক। প্রথমেই আপনারা ব্যারিস্টার সুমনের কিছু কথা শুনেছেন যে ব্যারিস্টার সুমন একজন সরকারি চোর বলে আখ্যায়িত করছে এক ব্যক্তিকে। সে আর কেউ নয়, এই ব্যক্তিটা হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, সে হচ্ছে একজন সচিব। একজন সচিব চুরি করতে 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 লাগামহীনভাবে সে সব কিছু শেষ করে দেয়। শেষ করার পরে তাকে শাস্তি দেওয়া হয় কি, তার 2 বছর বেতন বৃদ্ধি হবে না। আর এই সরকারি চোরকে নিয়ে ব্যারিস্টার সুমন যে বক্তব্যগুলো দিয়েছে তা আপনারা শুনলে অবশ্যই আপনাদের নিজেরই অনেক শিক্ষণীয় বিষয় চলে আসবে যে মানুষ কিভাবে এতটা লজ্জাহীন, এতটা নিষ্ঠুর, এতটা খারাপ হতে পারে এবং সেই ব্যক্তিটার সাজা কেন এতটুকু হতে পারে, যা অবাক করা কথা। চলুন আমরা ব্যারিস্টার সুমনের কিছু কথা আমরা শুনি।
মারতে মারতে মাইরেই ফেলেন অনেক সময়। ছোট ছোট চোরদেরকে আপনারা কি পরিমাণ নির্যাতন করেন। এবার আরেকজন সরকারি চোরের কথা আপনাদেরকে বলি। এই সরকারি চোর হচ্ছে গিয়ে আত্মসাতের অভিযোগে প্রমাণিত হওয়ার পর উনি হচ্ছেন গিয়ে জয়পুরহাট, আমাদের জয়পুরহাট জেলার যিনি সমাজ সেবা অধিদপ্তর, জেলা সমাজ সেবা অধিদপ্তর, এটার উপপরিচালক ইমাম হাসমি, ইমাম হাসিম উনার নাম। উনি 2020 সালে জয়েন করছেন, আর মাত্র 3 বছর হয়েছে চাকরির।
ব্যারিস্টার সুমন আরও বলেছেন, এইভাবে দেশ চলতে পারে না, এইভাবে দেশের বিচার কাম্য নয়। কেননা যারা ছোট ছোট চোররা আছে, যারা ছোট ছোট মানুষরা আছে, তাদের উপর এইভাবে নির্যাতন, পীড়িত, এইভাবে মারা কাটা অনেক কিছুই করা হয়। কিন্তু বড় বড় চোর যারা আছে, বড় বড় আমলা যারা আছে, তাদেরকে সিম্পল কিছু ধারণা দেওয়া হয়। এইভাবে দেশ চলতে পারে না, আইন চলতে পারে না। এদেরকে কঠোর থেকে কঠোরভাবে শাস্তি দেওয়াটাই আইনের কাজ। কিন্তু ব্যারিস্টার সুমনের নিয়ম অনুযায়ী একে কোনো শাস্তি দেওয়া হয় নাই। এটা একটা হাস্যকর দৃশ্য তৈরি করেছে আইন বিভাগ থেকে, যে তাকে সরকারিভাবে 2 বছরের বড় যে বেতন বৃদ্ধি হয় সেই বেতনটা বন্ধ করে দিয়েছে, কিন্তু সে ঠিকই বেতন পেয়ে যাবে। এটা একজন বড় চোরের কোনো বিচার হয় না। ব্যারিস্টার সুমন আরও বলেন যে সঠিকভাবে বিচার না করলে এরা ঠিক হবে না। চলুন আরও কিছু তার বক্তব্য শুনি।
বয়স। এই 3 বছরেই উনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, আপনারা মানে আশ্চর্য হবেন। মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের যে সম্মানী ভাতা, তা আত্মসাৎ করা হয়েছে, এটা প্রমাণিত। তারপর হচ্ছে গিয়ে বেদে সম্প্রদায়, মানে যে আমরা বলি যে সাপুরে সম্প্রদায়, তাদের টাকা আত্মসাৎ করা হয়েছে।
এই যে এতিমদের জন্য যে বিছানা এবং রুম করা হয়েছে খাট টাট সহ, এটাকে নিজে উনি ব্যবহার করছেন।
barrister সুমন আরও বলেন, এইভাবে একজন সরকারি বড় কর্মকর্তা জিনিসগুলো ভোগ দখল করে খাচ্ছে এবং ব্যবহার করছে, এটা কখনোই কাম্য হয় না। আমাদের দেশে বর্তমানে যে সিস্টেমটা চালু হয়েছে, যে সিস্টেমটায় চলে, এটা পৃথিবীর কোথাও চলে না। এবং এইভাবে বড় বড় সরকারি যে চোরগুলো আছে, এই চোরগুলাকে আমাদের ধরে কঠিনভাবে শাস্তি প্রয়োগ করতে হবে। এই 2 বছরের বেতন 4 থেকে 5 হাজার টাকা বৃদ্ধি কি 6 হাজার বৃদ্ধি, এটা কোনো শাস্তি হয় না। তাকে যদি 6 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর সাসপেন্ড করা হতো বিনা বেতনে, তাহলেই এটা সঠিক পথে আনার সিদ্ধান্ত হতো, অথবা তাকে আইনি আরও কোনো ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, কিন্তু সেটা সরকার করে নাই। দর্শক, এখান থেকেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ।